সব মানুষ কি আর সবটা ঠিক করতে পারে ছোটকা? আমিও এরকম নানান ভুল জীবনে নানান সময় করেছি, আর এই কথাগুলো তোমার আমাকে মনে করিয়ে দেওয়ার দরকার নেই। আমি জানি কাজটা আমি ঠিক করিনি।
কি বললি?
কিছু না।
দাদাভাই কি বুঝতে পেরে গেছে মহুলের সঙ্গে আমার সম্পর্কের কথা? না, দাদাভাইকে বোঝাতে পারানোই তো আমার উদ্দেশ্য ছিল। মহুল হয়তো সব ভুলে যেতে পারে, তো আমি তো ভুলে যেতে পারিনি। তাই যতক্ষণ আমার মনে থাকবে, যতদিন আমার মনে থাকবে, আমি ততদিন মনে করাতে বাধ্য হব। আর এটাই হবে এখন থেকে আমার পরম পবিত্র কর্তব্য।
শোনো মেয়ে, একটা কথা ভালো করে শুনে নাও। তুমি কিন্তু একবারও ভেবো না যে তুমি যেহেতু শর্ত দিয়েছো সেহেতু আমি যাচ্ছি। বুঝতে পেরেছো আমি কি বলছি? ওই যে রোদ্দুরের স্যার যিনি এসেছিলেন, উনি এমনই একজন ভদ্রলোক, বিশিষ্ট মানুষ যে উনি বলেছেন বলে আমি যেতে বাধ্য হচ্ছি, আমার আর কোনো উপায় নেই। তার সঙ্গে কিন্তু তোমার শর্তের কোনো সম্পর্ক নেই। ভালো করে মাথায় এটা ঢুকিয়ে নাও, ওকে?
আমি জানি মা, আমি তোমাকে বলেছি বলে তুমি যাচ্ছ তা নয়, কিন্তু আমি এটা ভেবে খুবই খুশি হব যে আমি আমার কথা রাখতে পেরেছি।
দেখেছো? দেখো, এদিক নেই ওদিক আছে। বাহ, খুব ভালো, খুব ভালো। মুখে মুখে একেবারে জুৎসই উত্তর দিতে পারো কিন্তু তুমি, খুব ভালো।
মহুল, এদিকে এসো।
হ্যাঁ সেজকা,
বলছি তোমাদের নেমন্তন্ন আছে, তুমি একা যাবে, তোমার একা যেতে ভালো লাগবে? মানে এই তো জাস্ট তোমাদের বিয়ে হলো, মানে সেখানে তুমি একা যাবে, তোমার বর যাবে না, তোমার ভালো লাগবে ব্যাপারটা?
কি করব বলো সেজকা, ও যদি যেতে না চায় আমি তো জোর করে নিয়ে যেতে পারবো না।
জোর করবে নাই বা কেন, তোমাদের তো জোর করারই সম্পর্ক।
না সেজকা, সেই সম্পর্ক আমাদের নেই।
তোমাদের বোধহয় এবার বেরিয়ে পড়া উচিত মূল।
কাকিমুনি ওপরে গেছে, এতক্ষণ হয়ে গেছে, বললো বাকিদের ডেকে আনছে। এই দেখো কেউ এখনো নিচে আসতেই পারলো না। তোমরা বরং বেরিয়ে পড়ো, আর আর দেরি করো না। তোমার গান আজ খুব ভালো হবে মহুল, দেখো। All the best.
Roddur,
তখন আইসক্রিমটা সরিয়ে নিল, আর আজ আমার গান বলে এখন ন্যাকামো করে যাচ্ছে না, যেন আমার গান শুনলে দোকানে গানের সুরের বদলে শুধু গরম শীষে যেত। হুম, ঠিক আছে, যাচ্ছে না আমার কি, আমি তো সাধ্যে যাব না, কখনো না। বই গেছে আমার সাধ্যে।
আরে আসুন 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 আসুন।
আমরা কিন্তু সপরিবারে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আপনার সঙ্গে এতদিনের সম্পর্ক, আর তাছাড়া আপনি এমন করে বললেন, আর আপনি রোদ্দুরকেও এত ভালোবাসেন। এই দেখুন না, আমার এই যে ভাই ভীষণ ব্যস্ত, হ্যাঁ, সে পর্যন্ত কি বলবো তার শুটিং অফ করে, মানে যার আজকে এই শহরের শুটিং, কাল ও শহরের শুটিং, সব ক্যান্সেল করে দিয়ে শুধু আজকে আপনার এখানে আসবে বলে দিনটা ফাঁকা রেখেছে।
এই না না, আজকের দিনে না এলে হয় নাকি? আজকে আমরা সবাই এসেছি। এই দেখুন না, আপনার বৌদিকেও টেনে নিয়ে এসেছি।
আপনি যে আমার কথা রেখেছেন, আমি কি বলবো বলুন, আমি আপনার কেনা হয়ে গেলাম।
দেখুন, আপনি আমার ছেলেকে এতটা ভালোবাসেন, আর সত্যি তো আমাদের সময় অসময়ে আপনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। জাস্ট আপনার ইনভিটেশনটাকে অনার করার জন্য আমি এসেছি। বিশ্বাস করুন, আপনি বলেছেন বলে এসেছি, নাহলে নাহলে আজকে এখানে আমাকে নিয়ে আসার ক্ষমতা কিন্তু কারোর হতো না।
I am honoured madam. আসুন আসুন, ভেতরে আসুন। কিন্তু ওই রোদ্দুর মহুল ওরা এলো না তো?
এই যে আমরা এসে গেছি স্যার। আর এই যে মহুল।
কিন্তু রোদ্দুর রোদ্দুর কোথায়?
আর বলবেন না, অতবার করে বললুম কিছুতেই এলো না। এই লোকজনের ব্যাপারে যে ওর কি একটা নার্ভাসনেস, বেশি লোকজন দেখলেই আমি জানি না লোকজনকে এত কেন ভয় পায়, কি ব্যাপার।
তার মানে কি বুঝতে পারছি না। রোদ্দুর কি আসবে না? আর কখন আসবে? আর ওদের জন্যই তো আমরা সবাই মিলে ওয়েট করছি, কেক কেটে অনুষ্ঠান শুরু হবে।
আর এই যে আপনি এসেছেন, আমার যে কি ভালো লাগছে। আপনার গান শুনবো বলে তখন থেকে ভেতরে ভেতরে ছটফট করছি আমি।
না, আমি তো একা গাইবো না, আজ তো সাথে করে পার্টনার এনেছি।
পার্টনার?
হ্যাঁ, এই তো মহুল আমার গানের পার্টনার।
হ্যাঁ, আমি শুনেছি রোদ্দুরের ওয়াইফ খুব ভালো গান গায়।
হ্যাঁ।
আজ তো তাহলে কথাই নেই, আজ তো আমাদের আনন্দের বান ডেকেছে একেবারে।
সে তো বুঝলাম, কিন্তু রোদ্দুরের ব্যাপারটা কি বলতো? ও কি একা আসছে?
ছেলেটা বোধহয় আজকে আসবে না।
আসবে না মানে?
আসলে মানে বলতে বলতে আমাদের মুখে ফেনা উঠে গেছে সবার, কিন্তু কিছুতেই রাজি হলো না।
ও নাকি ভীষণ টায়ার্ড, তাই জন্য বাড়িতে বিশ্রাম নেবে, ওর খুব ধকল গেছে কদিন। কি বলবো বলুন তো?
আচ্ছা, ও কি আমার সঙ্গে তামাশা করছে?
বকে দিন না একটু, ফোন করুন আর খুব বকুন ওকে। আপনি বকলে যদি একটুখানি কথা শুনে আসে। অদ্ভুত। অবশ্য একটা কথা ঠিক, আমাদের মহুল কিন্তু ওকে রিকোয়েস্ট করেনি। আমার বিশ্বাস যদি মহুল একবার মুখ ফুটে বলতো তাহলে বোধহয় না এসে পারতো না।
কি ব্যাপার মহুল, রোদ্দুর এলো না কেন?
ওই যে সবাই যা জানে আমিও তাই জানি। বলেছে না যে টায়ার্ড আছে, বিশ্রাম নিতে চায়। আর ও তো একজন অ্যাডাল্ট, ওকে জোর করে কি করে নিয়ে আসবো বলুন, যদি আসতে না চায় নিজে থেকে।
দেখো মহুল, রোদ্দুরের ওপর কিন্তু আমার অবশ্যই সে জোরটা আছে, যাতে জোর করে আমি ওকে নিয়ে আসতে পারি।
না, আমার ধারণা আপনি পারবেন না। আসলে ওই যখনই শুনেছে যে আপনারা অনেক লোকজন ডেকেছেন এবং গান বাজনা হবে, তো বরাবরই একটু লাজুক ধরনের, লজ্জায় আর আসে না। আচ্ছা, এইভাবে চললে হয় বলুন? একটু তো মেলামেশা করতে হবে মানুষের সাথে, নাহলে জীবনটা কাটাবে কি করে? আর এই মেয়েটিকে দেখুন, ও তো প্রচণ্ড মিশুকে, আমি তো ওকে চিনি। কি অদ্ভুত ব্যাপার বলুন।
অনুরূপের না কোনো কাণ্ডজ্ঞান নেই, জাস্ট কোনো সেন্স নেই। কোথায় কি বলতে হয়, কতটা বলতে হয়, কিচ্ছু জানে না।
সেটাই তো দেখছি।
দেখো, এমনিতে তো মেয়েটার সাথে এখনো ওর সম্পর্কটা ঠিক হয়নি, মানে দেখো মেয়েটা এখনো বিয়ের ধাক্কাটা কাটিয়ে উঠতে পারেনি, ওদের সম্পর্কটা এখনো সেই অর্থে সাবলীল হয়নি। এর মধ্যে শুধু শুধু এসব কথা বলে তো ব্যাপারটা আরো বিগড়ানোর কোনো মানে হয় না, তাই না?
দিচ্ছি ওকে আমি, দাঁড়াও।
ছাড়, তুমি ছাড়।
এই শোনো, তুমি রোদ্দুরে সবসময় এত নিন্দে করো কেন গো? সবাই তো একরকম হয় না অনুরূপ। এই যে দেখো তুমি এত ওভার স্মার্ট, সবসময় এত বেশি বেশি কথা বলো, কোথায় কি বলতে হবে, কতটা বলতে হবে সেই কোনো বোধই নেই তোমার। সবাই কি সেটা পছন্দ করে? এই যে প্রয়োজনের অতিরিক্ত কথা বলা, সবাই কি পছন্দ করে বলে মনে করো তুমি? না বোধ হয়, you must be wrong. দেখো গিয়ে আড়ালে হয়তো তোমাকে নিয়ে কত কথা বলছে, তুমি জানতেও পারছো না।
একটু ভুল হচ্ছে, মানে আমার দাদা ভাই তো আসলে হিরের টুকরো একটি ছেলে, আমরা সবাই জানি, কিন্তু তার যে কিছু গন্ডগোল যদি থাকে সেটা তো বলতে হবে এবং আমাদেরই সেটা শুধরে দিতে হবে, তাই না? আমাদের রেসপন্সিবিলিটি। আর দেখো, একটা মেয়ে তো অনেক রেসপন্সিবিলিটি নিয়ে শ্বশুরবাড়িতে আসে, অনেক এক্সপেকটেশন নিয়ে আসে। এখন এখানে ওর কথাটা একবার ভাবো যে ওদের অনারে এই হসপিটাল একটা এত বড় ফাংশন অর্গানাইজ করলো, সেখানে দাদাভাই এলো না, তাহলে ওর অস্বস্তিটা ভাবো। মহুলের বিড়ম্বনার কথা আর একবার ভাবো, আমি বলছি। মহুলের বিড়ম্বনার কথা আর একবার ভাবো, আমি বলছি।
বিড়ম্বনার কি আছে? এই সামান্য ব্যাপারে বিড়ম্বনা হলে তো আর বলারই কিছু নেই।
হ্যাঁ রে অনুরূপ, তুই তো দেখছি একেবারে মহুলের স্পোক্সম্যান হয়ে গেছিস, মানে মহুল যা যা বলতে চাইছে তোর মুখ দিয়ে বলিয়ে দিচ্ছে, বা তুই ওর মুখের সব কথা বলে দিচ্ছিস। যাই হোক,
আসলে কি বলতো মেজমা, আমরা তো খুব ভালো বন্ধু, মানে হ্যাঁ ও এখন আমাদের বাড়ির বউ ঠিকই, কিন্তু আমরা অনেক দিনকার বন্ধু। জিজ্ঞেস করো ওকে যে আমরা কবেকার বন্ধু এবং কতটা বন্ধু, তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ, বাড়ির লোকের হয়ে তো কথা বলবোই, কিন্তু বন্ধুর হয়ে কথা বলবো না এটা তো হতে পারে না।
হ্যাঁ, কিন্তু তোর বন্ধু কিন্তু এখন তোর ভাইয়ের স্ত্রী, মানে তোর বৌদি।
এই রে, সরি, আমি বৌদি হিসেবে ভাবতে পারবো না ওকে। ও আমার বন্ধু ছিল এবং বন্ধু আছে এবং বন্ধুই থাকবে।
শোনো, মুখে তুমি যাই বলো না কেন, সম্পর্কে ও কিন্তু তোমার বৌদি হয়, ও তোমার গুরুজন, তাই বৌদি বলেই ডাকবে তুমি।
সর্বনাশ করেছে এই মহুল, বলছে তুমি আমার গুরুজন, মানে তোমার সাথে আমার যে সম্পর্ক তাতে কি আমার পক্ষে তোমাকে গুরুজন মানা সম্ভব? প্লিজ বলে দাও ওদের। দেখো আমি পারবো না ওকে গুরুজন মানতে, I am sorry.
হ্যাঁ ঠিক আছে, আপনারা আসুন, আমি দেখছি ওকে কি করে নিয়ে আসা যায়। ওকে কি করে নিয়ে আসা যায় সেটা আমি জানি। হ্যাঁ, আর শোনো মহুল, তুমি কিন্তু তুমি কিন্তু একদম মন খারাপ করবে না। হ্যাঁ, তুমি যাও, আমি দেখছি কি করে ওকে নিয়ে আসা যায়, যাও।
এটা স্যার যদি আপনি করতে পারেন খুব ভালো হয়। দেখুন আমরা সবাই বুঝিয়েছি ওকে, কিন্তু আমাদের কথা বোঝেনি বা বুঝতে চাইনি। আসলে যে কোনো কারণে ও রাগ করে থাকতেই পারে, তবে ভুলে যায় কি করে, এটা তোর কাজের জায়গা, এটা হসপিটাল, এটা ওর দায়িত্ব, ওর থ্রু তো আমরা এসেছি, তাই না? ওর ছাড়া আমাদের এখানে আসার তো কোনো চান্সই ছিল না। ফলে আপনি যদি চেষ্টা করে ওকে আনতে পারেন খুব ভালো লাগবে।
রোদ্দুর আসবো?
দিদি ভাই আয় না, ভেতরে আয়।
রেস্ট করছিলি?
না রে, একটু এই শুয়ে শুয়ে বই পড়ছিলাম, ঘুমোইনি, চিন্তা করিস না। বল।
তুই আজ গেলি না কেন?
আসলে তুই তো জানিস দিদি ভাই, অত লোকজনের মাঝখানে, অত মানুষের মাঝে আমার খুবই অস্বস্তি হয় রে।
বারে, এত লোকজনের মাঝে বিয়ে করতে গেলি, এক মেয়ের বদলে আরেক মেয়েকে বিয়ে করে আনলি, বাড়িতে এত আচার অনুষ্ঠান হলো, বধূবরণ হলো, এত লোকজন এলো, আর আজকে তোর নিজের কাজের জায়গায় নিজের হসপিটালে ইনভিটেশন রাখতে গিয়েই তোর লজ্জা করতে শুরু করলো রোদ্দুর।
তুই আমাকে বকতে এসেছিস তাই তো? বেশ, আগে বস।
না, আমি তোকে বকতে আসিনি, তোর সঙ্গে একটা জরুরি আলোচনা করতে এসেছি।
বল না।
তুই কিন্তু একটা মারাত্মক ভুল করেছিস
আমি ভুল করেছি? কি ভুল করেছি বল?
রোদ্দুর। তুই তুই মহুলকে বিয়ে করে ঠিক করিসনি। অন্তত বিয়ে করার আগে তোর বুঝে নেওয়া উচিত ছিল যে মহুলের এই বিয়েতে মত আছে কি না।
দেখ দিদি ভাই, আমি তো আর ওকে জোর করে বিয়ে করিনি বল।
আমি আমি মহুলের সাথে কথা বলেছি রোদ্দুর, মহুলের এ বিয়েতে মত ছিল না।
জানি।
এত ডাঁট কিসের বল তোর, এত অহংকার কিসের? না না, এমন কি মেয়েও যে তোর মতো একটা ছেলেকে।
না দিদি ভাই, দেখ তুই কিন্তু এটা একটু বাড়িয়ে বলছিস। তুই তো আমার দিদি, তবে ও পুরো ব্যাপারটা এইভাবে ভাববে কেন বল? আর তাছাড়া সব মানুষের কি সবাইকে পছন্দ হতেই হবে তার কোনো মানে আছে?
তোকে পছন্দ না হওয়ার কি কারণ আছে? মানে তোর মতো ছেলেকে স্বামী হিসেবে পাওয়া মহুলের ভাগ্যের ব্যাপার রোদ্দুর।
না দিদি ভাই, সেটা তোর পারসেপশন, আর তোর পারসেপশন আর মহুলের পারসেপশন যে এক হতেই হবে তারও তো কোনো মানে নেই। ওর তো এই পুরো ব্যাপারটা দেখার একটা একটা আলাদা অ্যাঙ্গেল থাকতে পারে, একটা আলাদা ধরন থাকতে পারে, তাই না?
তুই তাহলে সেটা আগে বুঝে নিসনি কেন?
দেখ দিদি ভাই, আমার যেদিন বিয়ে সেদিন আমি যখন বিয়ে করতে যাচ্ছি আমি তো জানতাম না যে মহুল আমার জীবনে এভাবে এভাবে হঠাৎ করে চলে আসবে, তাই না?
খুব ভালো কথা, কিন্তু মহুল যখন তোর জীবনে এলো রোদ্দুর, তখন তুই আপত্তিও করিসনি।
ঠিক, কারণ আমি তো তখন জানতাম না যে মহুলের এই বিয়েতে মত নেই।
ওয়েল, তুই এটাও জানতিস না যে মহুলের এ বিয়েতে মত আছে।
ঠিকই বলেছিস, আমার ভুল হয়ে গেছে রে দিদি ভাই।
এখন তাহলে বাকি জীবনটা কি করে কাটাবি?
বিয়েটাই কি আর জীবনের সব বল? আরো তো কত কাজ বাকি আছে, মানুষের জন্য কত করা বাকি আছে, আরো কত রেসপন্সিবিলিটি।
আর সংসার?
সবার কি আর সবটা হয় রে?
তাহলে তুই ওকে ডিভোর্স দিয়ে দে।
বলেছিলাম।
বলেছিলি?
হ্যাঁ, ওকে বলেছিলাম ও যদি আমার সঙ্গে না থাকতে চায় তাহলে ও চলে যেতে পারে, আমি কিন্তু ওকে আটকাবো না।
তখন তখন কি বলেছিল?
ওরও তো নানান বাধা আছে বল, এই যে সমাজ, পরিবার, সবাই তো তখন ওকেই নানান প্রশ্ন করবে। ওর কাছেও কোনো অপশন নেই রে, কি করবে বল? ওকেও বাধ্য হয়ে বিয়েটা মেনে নিতে হচ্ছে রে।
ও কি তোকে দয়া করছে নাকি?
ছাড় না দিদি ভাই, এই দেখ আজ কতদিন বাদে আমরা একটু একসঙ্গে বসার, একটু কথা বলার সুযোগ পেয়েছি বল। এই টপিকটা আজ থাক বুঝলি, আজ আমরা অন্য কিছু নিয়ে কথা বলি।
তোর মনে যে এখন অন্য কোনো টপিক নেই রোদ্দুর, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তুই হয়তো ভাবছিস যে আমি বাড়ির সবার থেকে নিজেকে গুটিয়ে রাখি, আড়ালে আড়ালে থাকি বলে আমি কিছু দেখি না, আমি কিছু জানি না।
কখনো সেটা ভাবিনি দিদি ভাই, আমি কখনো সেটা ভাবতে পারিও না। কি করে ভাববো বল? তুই যতই নিজেকে গুটিয়ে রাখিস না কেন, তোর মতো দৃষ্টি, তোর মতো এত প্রখর দৃষ্টি কজনের থাকে বল? আর তুই বা সেটাকে গুটিয়ে রাখবি কেন?
কেন রাখবো বল? এতগুলো এতগুলো মানুষ আমার জীবনটাকে নিয়ে এমনভাবে লোফালুফি খেলেছে, আমার জীবনটার তো আর শেষ পর্যন্ত কোনো মানেই দাঁড়ালো না রোদ্দুর।
I am sorry রে দিদি ভাই, আমারও না এই পুরো ব্যাপারটার জন্য নিজেকে খুবই অপরাধী বলে মনে হয়।
এটা ভালো বলেছো, এটা একবার দেখা উচিত। আচ্ছা তুমি গাইবে তো আমার সাথে? ডুয়েট গাইবো কিন্তু।
না মানে আমি ঠিক জানি না, মানে আমি ভেবে দেখিনি এখনো।
জানি না মানে কি?
আজ আমাদের অনুরোধকে জমানোর জন্য দরকার ছিল না রোদ্দুর, আজ আমরা তোমাকে চেয়েছিলাম। এনিওয়ে, তুমি এই মুহূর্তে হসপিটালে চলে এসো।
চলো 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 পাল্টাই।